সীমা আর অনিরুদ্ধের বিয়ে হয়েছিল চার বছর আগে একটি পারিবারিক সমঝোতার মাধ্যমে। সীমা ছিল শান্ত স্বভাবের মেয়ে, লেখাপড়া শেষ করে সদ্য একটা স্কুলে চাকরি পেয়েছে সে। অনিরুদ্ধ বড় শহরে কর্পোরেট অফিসে কাজ করে। স্বভাবে একটু রুক্ষ হলেও ভিতরে খুবই সংবেদনশীল। প্রথমে এক দুই বছর ভালোই যাচ্ছিল তাদের। দুজনের মধ্যেই পারস্পরিক সম্মান ছিল, যদিও ভালোবাসা ঠিক গাঢ় হয়ে ওঠেনি, কিন্তু সীমা সবসময় চেষ্টা করত সংসারটাকে সাজিয়ে রাখতে। কিন্তু অনিরুদ্ধ দিনের পর দিন অফিসের চাপে ক্লান্ত হয়ে এসে কোনো কথাই বলতো না সীমার সাথে। বাসায় ফিরত, ঘুমিয়ে যেত বা আপন মনে চুপচাপ বসে থাকতো। সীমার মনে হতো সে যেন দিন দিন একা হয়ে যাচ্ছে, তার অনুভূতির কথাগুলো শোনার কেউই নেই। যেভাবে তাদের দূরত্বটা শুরু হয়েছিল, একদিন সীমা অনিরুদ্ধকে বলেছিল, তুমি কি একটু সময় দিতে পারো আমাকে? আমাদের মাঝে কিছু একটা যেন হারিয়ে যাচ্ছে। অনিরুদ্ধ এই কথা শুনে ফোনে ক্লায়েন্ট মিটিং নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিল। সে বিরক্ত হয়েছিল, তোমার সবসময় অভিযোগ থাকে কেন সীমা? একটুও বোঝার চেষ্টা করো না কেন? আমি তো অনেক ব্যস্ত আছি এখন। এই বলে অনিরুদ্ধ ফোনটা কেটে দেয়। সেই রাত থেকে সীমা একটু একটু করে নিজেকে গুটিয়ে নিতে শুরু করে। যদিও প্রতিদিন সে রান্না, খাওয়া, গোসল, কাপড় চোপড় গোছানো, ঘরদোর গোছানো, সাংসারিক যত কাজ সব কিছুই করছিল, চালিয়ে যাচ্ছিল, কিন্তু তার পৃথিবীটা আস্তে আস্তে মনে হয় যেন নীরব হয়ে যাচ্ছিল। সীমা হঠাৎ একদিন তার পুরনো ডায়েরিটা খুলে দেখতে লাগলো, যেখানে তাদের বিয়ের প্রথম দিনের কিছু কথা লেখা ছিল। আজ প্রথম অনিরুদ্ধ আমার হাতে হাত রেখেছিল, চোখে চোখ পড়তেই যেন বুকটা কেঁপে উঠছিল। এই লেখাগুলো পড়ে সে হঠাৎ থমকে গেল। এতটা পথ পেরিয়ে এসেছে দুজনে, অথচ ভালোবাসার আলো কোথায় যেন হারিয়ে গেল। সে স্থির করল, এই সম্পর্কের মধ্যে আবারও প্রাণ ফিরিয়ে আনতেই হবে। সে একটা অনিরুদ্ধকে উদ্দেশ্য করে চিঠি লিখল, অনিরুদ্ধ, আমরা কি আবার একে অপরকে নতুন করে চিনতে পারি? আমি এখনও তোমার সেই সীমা অনিরুদ্ধ, যে বিয়ের দিন তোমার চোখে চোখ রেখে বলেছিল আমি চেষ্টা করব সব সময় পাশে থাকতে। তুমি কি সেই হাতটা আবার বাড়াবে আমার দিকে? চিঠিটা সে রেখে দিল অনিরুদ্ধের বালিশের পাশে, যেন সে সহজেই চিঠিটা দেখতে পায়। পরদিন সকালে অনিরুদ্ধ একটু ধীরে উঠল বিছানা থেকে। চিঠিটা পড়ে অনেকক্ষণ চুপচাপ সে বসে রইল। সে আসলে বুঝতে পারল, নিজের মধ্যে অনুধাবন করলো যে সীমার ভেতরের কষ্টটাকে তার অনুভব করা দরকার ছিল। শুধু দায়িত্ব নয়, ভালোবাসার সেতু তৈরি করতে হবে। অনিরুদ্ধ সেদিন অফিস থেকে ফিরেই চল বলল, চলো কোথাও আমরা বেড়াতে যাই, শুধু তুমি আর আমি। এ কথা শুনে সীমা তো ভীষণ অবাক হয়ে গেল। এখন? অনিরুদ্ধ বলে উঠল, হ্যাঁ এখনই চলো, তুমি রেডি হয়ে নাও, আমরা দুজনেই এখনই বের হব। আজ সমস্ত সময়টা শুধু তোমার জন্য।
সেই বিকালটা ছিল নতুন শুরু। দুজন হাঁটছিল একটা পার্কে, হালকা বাতাসে উঠছিল সীমার চুল। অনিরুদ্ধ ধরে রেখেছিল তার হাতটা, যেন হারিয়ে যাওয়া ভালোবাসাকে আবার সে খুঁজে পেয়েছে। আসলে এই গল্পটা থেকে আমরা এটা অনুধাবন করতে পারি যে ভালোবাসার মানুষকে শুধু ভালোবাসি বা ভালোবাসলেই হয় না, তাকে যথেষ্ট সময় দিতে হয়, তার প্রতি কেয়ারিং থাকতে হবে, তার ভালো মন্দ সব কিছু খোঁজ খবর করতে হবে।